জলের তলায় খানাকুলের বিস্তীর্ণ এলাকা,কি ভয়ঙ্কর অবস্থা! আকাশ দলুইয়ের ড্রোন থেকে তোলা চিত্র দেখুন। না, কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, খানাকুল দুই নম্বর ব্লকের চিংড়া পঞ্চায়েত এলাকার বিস্তীর্ণ অঞ্চল মুন্ডেশ্বরী নদীর জলে প্লাবিত হলো। একেবারেই দায়সারাভাবে বোরো বাঁধ নির্মাণের ফলেই বোরো বাঁধ ভেঙে নাকি অকাল বন্যায় ভাসছে খানাকুলের বিস্তীর্ণ এলাকা, এমনটাই জানা যাচ্ছে। এমনিতেই বর্ষাকালে খানাকুল ফি বছর বন্যায় ভাসে, ফলে শীত মরশুমে কৃষিজীবী মানুষজন ফসল ফলায়। ধান, আলু ইত্যাদি ফসল ফলে থাকা অবস্থায় এই ভয়ঙ্কর পরিস্থিতিতে বিঘের পর বিঘে ফলন্ত জমি জলের তলায়, চাষিরা দিশেহারা। দেখুন সেই চিত্র, আরামবাগ টাইমসের রিপোর্ট।